হাই ফ্রেন্ডস, তো আজকের পর্বে আমাদের রয়েছে কিছু হার্ড লেভেল কোশ্চেন যেগুলি বুদ্ধি করে উত্তর দিতে হবে এবং কিছু Emoji Challenge. ভিডিও শুরু করার আগে চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্যে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। দেখো, প্রথম প্রশ্নে এই ছবিটি ভালো করে দেখে তোমাদের বলতে হবে এই তিনজনের মধ্যে কে খেলনা চুরি করেছে। এখানে তিনটি সাসপেক্ট রয়েছে। প্রথমটি হলো হলুদ রঙের শাড়ি পরা মহিলাটি প্রেগনেন্ট, তোমরা ডিসপ্লেতে দেখতে পাচ্ছ। তারপরে দ্বিতীয় সাসপেক্ট হলো একজন মহিলা বাচ্চা সাথে করে দাঁড়িয়ে আছে, সেই মহিলাটি একটি খেলনা কিনেছে তার বাচ্চার জন্যে। পিছনের ওই দোকানে কোনো ছোট টেডি বিয়ার পাওয়া যায় না, যেরকম এই মহিলাটির পার্সে আছে। মানে বলতে চাচ্ছে যে মহিলাটির পার্সে যেরকম টেডি বিয়ার রয়েছে পিছনের দোকানটিতে সেই রকম টেডি বিয়ার পাওয়া যায় না। এবং ডিসপ্লেতে যে হিন্টস রয়েছে সেটা অনুযায়ী এই বাচ্চাটি সেই চোরটি নয়। 3 নম্বর সাসপেক্ট হলো ব্যাগ হাতে করে দাঁড়িয়ে থাকা লোকটি ব্যাগে করে ছোট্ট খরগোশ কিনে নিয়ে যাচ্ছে। তো এখানে এই তিনটি সাসপেক্টের মাধ্যমে তোমাদের অনুমান করতে হবে এই দোকান থেকে খেলনাটি কে চুরি করেছে। প্রথমে বলি বাচ্চাটি চুরি করেনি, কারণ হিন্টসে সেটি লেখা রয়েছে। তো এখানে এই ডান দিকের যে ভদ্রলোকটি দাঁড়িয়ে রয়েছে ওনার ব্যাগের মধ্যে ওটি রয়েছে দেখে বোঝা যাচ্ছে, তো উনি ওটা কিনেছে। আর পিছনের দোকানে ওই রকম ধরনের টেডি বিয়ার বা ওই রকম খরগোশ পাওয়া যায় না। আমরা সাসপেক্টে তেমন কিছু পেলাম না। তো মাঝখানের যে ভদ্রমহিলা দাঁড়িয়ে রয়েছে ওনার ব্যাগে যে টেডি বিয়ার রয়েছে সেটি কিন্তু ওই দোকানে পাওয়া যায় না, আমরা সাসপেক্টে সেটি দেখেছি। তো প্রথমে যে ভদ্রমহিলা রয়েছে যিনি প্রেগনেন্ট, তো উনি ওই পিছনের দোকান থেকে বলটি চুরি করেছে। তো চলো পরের প্রশ্ন দেখা যাক। এখানে এই ছবিটির মধ্যে তোমাদের একটি হেডফোন খুঁজে বার করতে হবে। 10 সেকেন্ডের মধ্যে করতে পারলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। দেখো এখানে এই জায়গাটিতে রয়েছে সেই হেডফোনটি। এবারের প্রশ্নে তোমাদের এই ছবি দুটি ম্যাচ করে এই যে প্যাঁচাটির উচ্চতা নির্ণয় করতে হবে। খুবই সহজ, একটু বুদ্ধি খাটালেই করতে পারবে।
এখানে এই গাছ এবং প্যাঁচার উচ্চতা হচ্ছে 230 মিটার বা 230। তারপরে ডান দিকে নিচের এই উচ্চতাটা বলছে 200 মিটার বা 200 ইউনিট। তো এবার আমরা ওর উপর থেকে একটা প্যাঁচাকে যদি দাঁড় করিয়ে দেই, তোমরা দেখো বাম দিকে একটি প্যাঁচা এবং গাছের উচ্চতা হচ্ছে 230 মিটার, আর ডান দিকে দেখো গাছ থেকে প্যাঁচার উচ্চতাটি বাদ দিলে হচ্ছে 200 মিটার। তাহলে নিচে একটি প্যাঁচা আর উপরে আরেকটি প্যাঁচা যদি যোগ করে দেয় তাহলে টোটালটা হবে হচ্ছে 230 মিটার। তাহলে দুটো প্যাঁচা সমান যখন 30 মিটার হচ্ছে তাহলে একটি প্যাঁচা সমান 15 মিটার। তো এটিই হচ্ছে উত্তর। এবারে তিনটি ইমোজি দিয়ে একটি পাখির নাম guess করতে হবে। প্রথম ছবি রয়েছে শাড়ি, তারপরে লিচু, তারপরে কলা। তো এবার আমরা শাড়ি থেকে নেব তালিবস্যায় আকার, লিচু থেকে নেব লয়হস্যি এবং কলা থেকে নেব ক। তাহলে তিনটি মিলিয়ে পাখিটির নাম হবে শালিক, যেটি তোমরা গ্রামে গঞ্জে দেখে থাকবে। তারপরে দেখো এখানে এই চারজনের মধ্যে কেউ একজন তরমুজ চুরি করেছে। তো তোমাদের এর মধ্যে থেকে একটু বুদ্ধি করে খুঁজে বার করতে হবে তরমুজটি কে চুরি করেছে। দেখো প্রথম তিনজন খুব স্বাভাবিক অবস্থায় দাঁড়িয়ে রয়েছে, শেষের জন একটা সামান্য ফুটবল ধরে রাখতে তার অবস্থা দেখলে বুঝতে পারছো কতটা এফোর্ট দিতে হচ্ছে। তো ওটি যদি শুধু ফুটবল হতো তাহলে এত কষ্ট করে ধরতে হতো না। তো ওই ফুটবলের মধ্যেই রয়েছে তরমুজটি, তো যার জন্য ওকে অনেক বল প্রয়োগ করতে হচ্ছে। তো ইনিই হচ্ছে এখানকার উত্তর। তারপরে তিনটি ইমোজি মিলিয়ে একটি প্রাণীর নাম guess করো তো। এই প্রথম ছবিতে রয়েছে পুকুর, তারপরে মিষ্টি, তারপরে ঘর। এখানে পুকুর থেকে নেব কয়হস্যু, মিষ্টি থেকে নেব ময়হস্যি এবং ঘর থেকে নেব র। তাহলে প্রাণীটির নাম হবে কুমির। আর এখানে যে অনেকগুলি বি লেখা রয়েছে তার মাঝে একটি অড সিম্বল আছে বা অড লেটার আছে, সেটি খুঁজে বার করো তো। করতে পারলে কমেন্ট করে দিও। এই দেখো এই জায়গাটিতে রয়েছে সেই এইচ, যেটি এর মধ্যে অড বা বিজোড়।
এবার তোমাদের বলতে হবে, এই যে ডিসপ্লেতে অনেকগুলি মানুষকে দেখতে পাচ্ছ, এর মধ্যে ভ্যাম্পায়ার বা রক্তচোষক কে রয়েছে? এর মধ্যে ইনিই হচ্ছে রক্তচোষক, কারণ এনার ছবি এই মিরর বা আয়নাতে ধরা পড়ছে না। তো ইনিই হচ্ছে উত্তর। এবার তোমরা তিনটি ইমোজি দেখতে পাচ্ছ, তো এই তিনটি ইমোজি দিয়ে একটি খেলার নাম বলতে হবে। প্রথম ইমোজিতে রয়েছে এস, তারপরে কে, তারপরে টিন বা শেডের ছবি। তো এই তিনটি মিলিয়ে খেলাটির নাম হচ্ছে স্কেটিং। এবার তোমাদের বলতে হবে, এই যে তিনজন রয়েছে, এই তিনজনের মধ্যে এই কুকুরটির মালিককে? ভালো করে একটু বুদ্ধি খাটিয়ে উত্তর দেবে। দেখো, ডান দিকের যিনি রয়েছে উনি ওখানে পড়ছেন যে কুকুরকে কিভাবে ট্রেনিং দিতে হয়, তাহলে উনি ওনার মালিক হওয়ার সম্ভাবনা খুবই কম। তারপরে একেবারে বাম দিকে দেখো যিনি বসে রয়েছেন উনি কানে ফোন নিয়ে বসে রয়েছেন আর ওনার হাতে একটা ব্যাগ। তো উনি ওই কুকুরের মালিক হওয়ার সম্ভাবনাও খুবই কম। তো মাঝখানে যিনি রয়েছে এনারই সম্ভাবনা সব থেকে বেশি, কারণ উনি যেখানে বসে রয়েছে সেখানে দেখো কুকুরটির গলার যে শিকল সেটি রয়েছে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো এখানে অ্যান্সার হলো এই মাঝখানে বসে থাকা ভদ্রলোকটি। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওতে একটি লাইক করে দাও এবং বন্ধুদের মাঝে শেয়ার করো। ধন্যবাদ।